Offer, offer, offer. আজকে একটি গাড়ি বিক্রি করব অফারে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। Offer, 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 মাত্র 3 দিনের অফার। আজকে শুক্রবার, শুক্রবার, শনিবার, রবিবারের ভিতরে যে গাড়িটা নেবেন একদম কম প্রাইসে ছেড়ে দেওয়া হবে। যারা এই গাড়িটা দেখছেন অবশ্যই সুযোগ হাতছাড়া করবেন না। এই গাড়িটির মডেল হচ্ছে 2019। এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালের 8 মাস। 2019 সালের 8 মাসে গাড়িটির রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, ক্যান্টার বডি। সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যে গাড়িটা নেবেন সাথে সাথে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। মজার বিষয় হচ্ছে এই গাড়িটির চারটি চাকা, চারটি চাকাই নতুন। একসাথে চারটি চাকা, একসাথে চারটি চাকা 10 দিন আগে লাগানো হয়েছে। গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি। ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সিট কাভার সহ, ড্যাশবোর্ড সহ, দরজার বোর্ড সহ, ফ্লোর সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। এই গাড়িটি চলছে মাত্র 35,000 কিলো। এই গাড়িটি ঢাকার নাম্বার 20 সিরিয়াল, 20 19 69। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। দেখেন চাকার কন্ডিশন দেখেন, একেবারেই নতুন। মাত্র 10 দিন আগে একসাথে চারটি চাকা নতুন লাগানো হয়েছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, ঢাকার নাম্বার 20 সিরিয়াল। দেখেন চাকার কন্ডিশন দেখেন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটির ইঞ্জিন সিসি হচ্ছে 700 সিসি। এই গাড়িটির বডি হচ্ছে 7.5 ফিট। এই গাড়িটির লোড ক্যাপাসিটি টানতে পারবেন 2 থেকে 2.5 টন। এই গাড়িটি 3 দিনের অফারে দিচ্ছি, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। যদি কেউ গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই অফারে গাড়ি না কিনতে পারলে আর কিনতে পারবেন না আশা করা যায়, কারণ এত কম দামে ভালো গাড়ি পাওয়া যায় না। এই গাড়িটার আমি রেট দিয়েছি 4,20,000 টাকা, আজকে প্রায় 40,000 টাকা কমিয়ে মাত্র 3,80,000 টাকা হলে গাড়িটা ছেড়ে দেওয়া হবে। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, যদি কেউ গাড়িটা নিতে চান দাম কম হবে না, যদি এই ফিক্সড প্রাইস যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 3,80,000 টাকা। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার কোথায় পাবেন? ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।